যুক্তরাষ্ট্রের কাছ থেকে নতুন অস্ত্র ও বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ভারত। ভারতের তিনজন সরকারি কর্মকর্তার বরাতে জানা গেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রপ্তানি পণ্যের উপরে শুল্ক আরোপের পর সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। অস্ত্র ও বিমান কেনা স্থগিত করা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভারতের প্রথম বড় ধরনের অসন্তোষের প্রকাশ। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে শিগগিরই ওয়াশিংটনে পাঠিয়ে কিছু অস্ত্র ও বিমান কেনার ঘোষণা দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু দুই কর্মকর্তা জানান রাজনাথের সে সফর বাতিল করা হয়েছে। ট্রাম্প 6 আগস্ট ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেন, কারণ দিল্লি রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। যুক্তরাষ্ট্রের মতে ভারতের এই তেল কেনা ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থের যোগান দিচ্ছে। ফলে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের রপ্তানির উপর মোট শুল্ক দাঁড়ালো 50%। যুক্তরাষ্ট্রের বাণিজ্য অংশীদারদের মধ্যে সর্বোচ্চ হারের কয়েকটি দেশের মধ্যে ভারত অন্যতম। ট্রাম্প আগে অনেকবার হঠাৎ করে শুল্কের হার পরিবর্তনের সিদ্ধান্ত বদলেছেন। ভারত বলেছে তারা এখনও ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। একজন কর্মকর্তা জানান, শুল্ক এবং দ্বিপক্ষীয় সম্পর্কের ভবিষ্যৎ পরিষ্কার হলে প্রতিরক্ষা খাতে কেনাকাটা এগোতে পারে, তবে এখনই কোনো কেনাকাটা নয়। ভারতের আরেক কর্মকর্তা বলেন, লিখিতভাবে কেনাকাটা স্থগিতের নির্দেশ দেওয়া হয়নি, তাই দুই পক্ষ চাইলে দ্রুত সিদ্ধান্ত বদলানো যাবে, তবে আপাতত কোনো অগ্রগতি নেই। এই প্রতিবেদন প্রকাশের পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, আলোচনায় বিরতি দেওয়ার খবর ভুল ও বিভ্রান্তিকর। ক্রয় প্রক্রিয়া বিদ্যমান নিয়ম মেনেই চলছে। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ অংশীদারিত্ব গড়ে তুলেছে ভারত। দিল্লি বলছে তাদের অন্যায়ভাবে নিশানা করা হয়েছে, অথচ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা নিজেদের স্বার্থে এখনও মস্কোর সঙ্গে বাণিজ্য করছে। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, জেনারেল ডাইনামিক্সের তৈরি স্ট্রাইকার যুদ্ধযান ও বেথিয়ন ও লকহিড মার্টিনের তৈরি জ্যাভলিন ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র কেনার আলোচনা শুল্কের কারণে স্থগিত হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অস্ত্র কেনা ও যৌথ উৎপাদনের পরিকল্পনার ঘোষণা করেছিলেন। তার সফর বাতিল হওয়ার সেই কেনাকাটা স্থগিত হয়ে গেল। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের অবনতিটা হঠাৎ হলেও আগে থেকে কিছুটা টানপড়ন ছিল। ভারত ও পাকিস্তানের মধ্যে মে মাসে 4 দিনের সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে ট্রাম্প ভূমিকা রেখেছিলেন বলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার দাবি করা হয়েছে, কিন্তু দিল্লি বারবার ট্রাম্পের সে দাবি নাকচ করে দিয়েছে। সেই সংঘর্ষের কয়েক সপ্তাহ পর ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান। কয়েক মাস ধরে মস্কো ভারতের কাছে নতুন প্রযুক্তি যেমন S-500 বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রির প্রস্তাব দিচ্ছে। তবে দুই ভারতীয় কর্মকর্তা বলেছেন, ভারত এখনও রাশিয়া থেকে নতুন অস্ত্র কেনার প্রয়োজন দেখছে না। কিন্তু কয়েক দশকের পুরনো সম্পর্কের কারণে রাশিয়ার উপর অস্ত্র নির্ভরতা থেকে বেরিয়ে আসা সম্ভব নয়, কারণ ভারতীয় সামরিক সরঞ্জামের রক্ষণাবেক্ষণ এখনও মস্কোর সহায়তা প্রয়োজন।